এই মহিলারা বা ওয়াইফ যারা আছেন তারা আমার কাছে মেসেজ করেন প্রতিনিয়ত, মানে প্রতিদিন, যে দাদা আমার বাড়িতে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি আমার উপরে খুব টর্চার করেছে, মানে ফিজিক্যালিভাবে মারধর করছে এবং প্রচুর টর্চার করেছে, কিন্তু আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরবাড়ির যে লোক যারা আছে তারা তাদের ভীষণ ধৌ মানে ধন দৌলত, তারা খুবই বড় লোক এবং তাদের অনেক জায়গায় হাত আছে, কিন্তু আমাকে মারধর করছে, আমাকে টর্চার করছে, কিন্তু আমি তাদের বিরুদ্ধে যে স্টেপ নেব আমি ভয় পাচ্ছি। দেখুন, সবার প্রথমে একটা কথা যে আপনার উপরে যদি কোনো ফিজিক্যালিভাবে টর্চার হয় বা আপনাকে যদি মারধর করে বা আপনার উপরে যদি টর্চার করে বা যে কোনো কিছু করুক না কেন, আপনি লিগাল স্টেপ নেবেন, এটা আপনার লিগাল অধিকার, মানে আপনার মৌলিক অধিকার, আপনি লিগাল স্টেপ নিতেই পারেন। আর এর জন্য যদি আপনাকে ফিজিক্যালিভাবে মারধর করে, সর্বপ্রথমে আপনার উচিত যে আপনার থানায় যাওয়া এবং থানায় গিয়ে যারা আপনাকে মারধর করছে, আপনার শ্বশুর শাশুড়ি হোক, আপনার হাজব্যান্ড হোক, তাদের নামে একটা এফআইআর ফাইল করা। ফাইল করার সময় কোনো রকম ভয় পাবেন না, বা কেউ যদি আপনাকে ভয় দেখায় কোনো রকম ভয় পাবেন না। যদি আপনার উপর সত্যি টর্চার হয়ে থাকে আপনি থানায় যান এবং যারা যারা আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার হাজব্যান্ড যারা যারা আপনার উপর টর্চার করছে, আপনাকে মারধর করছে, তাদের নামে একটা এফআইআর করুন এবং তাদের নামে খুব দ্রুত কিন্তু পুলিশ অ্যাকশন নেবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি লিগ্যাল অ্যাকশন নিতেই পারেন, এটা আপনার অধিকার। আর সব মেয়েকে বলবো যে এই ভিডিওটা সেভ করে রাখুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন।